ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের দুই কিংবদন্তি স্যার ভিভিয়ান রিচার্ডস ও ব্রায়ান লারা। তবে দুজনকে ঠিক সমসাময়িক বলা যায় না। ভিভ যখন ক্যারিয়ারের উচ্চ পর্যায়ে চলে আসেন, লারার ক্যারিয়ার তখন সবে শুরু হয়। এরপরও দুজনের একসঙ্গে অনেক স্মৃতি জমে আছে। কিন্তু ভিভের সঙ্গে লারার প্রথম সাক্ষাতের অভিজ্ঞতা মোটেও সুখকর ছিল না। ওয়েস্ট ইন্ডিজ টেস্ট স্কোয়াডে প্রথমবারের মতো ডাক পাওয়ার পর লারা ড্রেসিং রুমে তার ব্যাগপত্র রেখে এলে তা বাইরে ছুড়ে মারেন ভিভ। সে সময় ড্রেসিং রুম ছিল অনেকটা ছোট, সেখানে জায়গা না হওয়ায় শেষ পর্যন্ত তাকে বাথরুমে টেস্ট ক্যারিয়ারের প্রথম 5 দিন কাটাতে হয়। স্টিক টু ক্রিকেট ব্রডকাস্ট ভিভ রিচার্ডসের সঙ্গে প্রথম সাক্ষাৎকারের স্মৃতিচারণা করার সময় বিষয়টি জানান লারা। তার কথা শুনে ব্রডকাস্টে উপস্থিত ইংল্যান্ডের সাবেক চার cricketer David Lloyd, Phil Tufnell, Michael Vaughan ও স্যার অ্যালিস্টার কুক শুরুতে বিষণ্ণময় প্রকাশ করেন এবং এরপর অট্টহাসিতে মেতে ওঠেন। খেলার আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্পোর্টস রিপোর্টারের পাশে থাকুন।